অন্যায় চুপ করে যদি সহ্য করেন অন্যায় যে করে আর অন্য আপনাকে কথা বলতে হবে জমিনটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো তখন ফেরেস্তা বলছিলাম তো একটা লোক আছে যে তিরিশ বছর পর্যন্ত তোমাদের মদত করেছে সেই লোকটারে তো সরাবার ব্যাপারে তুমি কিছু না আল্লাহ কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে না আমার নবীর সঙ্গে নাভারমানি করতেছে তখন এরা কথা বলে নাই এই লোক নিজের এ নিয়ে ব্যস্ত ছিল নিজেকে জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে গোটা জাতি জাহান নামে যায় সেজন্য ভুরুক্ষেপ করে নাই হক বলতেই হবে হক যে বলবে না হক থেকে যে চুপ থাকবে সে হচ্ছে শয়তানুন আখরাস বোবা শয়তান রাসূলুল্লাহ হাদিসে বলেছেন হক থেকে যে চুপ থাকে সেটা কি শয়তান বোবা এখন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য হকের দাওয়াত দিতে হবে তা না হলে আল্লাহ পা ক্ষমা করবেন না না হক যখন সমাজে চলতে থাকে হকের আওয়াজ

ওই সব বিপদ থেকে মুসিবত থেকে যেই বিপদ শুধুমাত্র বিপদের কারণ যারা ওদের জন্যই নাজিল হবে না বরং যারা সহ্য করে তাদের উপরও বিপদ আসবে যারা বিপদের কারণ গুনাহের কারণ শুধু আড়াই ধ্বংস হবে না যারা সহ্য করবে তাদেরকেও আজাবের মধ্যে নিবতিত হতে হবে একটা দৃষ্টান্ত যদি বুঝবে আপনার বাড়ির সামনে ড্রেনের ভিতরে বিড়াল মরে পড়েছে কুকুর মরে পড়েছে আপনি নাকের উমাল দিয়ে যান বাড়িওয়ালা ভালাইতেছে না আপনিও ভালাবার চেষ্টা করতেছেন না এখন এইটা পচে গলে দুর্গন্ধ হয়ে পরিবেশ নষ্ট করে দেবে তখন এই বরা কুকুরটার দুর্গন্ধে শুধু বাড়িওয়ালাই অসুস্থ হবে না আশেপাশের লোকেরা অসুস্থ হবে বলেন আপনারা সবাই অসুস্থ হয়ে সুতরাং বাড়িওয়ালা যদি না ফেলায় আপনার দায়িত্ব আপনাকে ফেলতে হবে অন্যায় যেখানে উঠবে সেখানেই তাকে নির্মূল করতে হবে এটা হলো উন্মাদ মহাম্দির দায়িত্ব আল্লাফা এর জন্য বলেছেন ওয়েল ট্যার কম ইনকম উম ইলাল ويامرون بالمعروف وينهون عن المنكر واولئك هم المفلحون তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে এবং অকল্যাণ থেকে মানুষকে ফিরাবে কল্যাণের দিকে হকের দিকে কাজের দিকে মানুষকে ভালো কাজের দিকে এরকম কিছু লোক তোমাদের মধ্যে হয়ে যাওয়া উচিত তৈরি হওয়া উচিত যারা হকের দাওয়াত নিয়ে তারা সমাজে বোল কারণ মুসলমানেরা হল আমাদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন ও খরিজাত লেন মরুনাবিল মুরুনাবিল মারুফি ওয়াতান হাওনা আনিল মুনকার তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি আমরা কি জাতি আমরা যে শ্রেষ্ঠ জাতি সে কথা বলার মত हिम्मतও এখন আমাদের নাই যার জন্য আপনারা आवाज দিলেন শোনাই গেল মুসলমানেরা কি জাতি খাইরে উম্মাম ইমাম ই আকাম পৃথিবীর ভিতরে সমস্ত জাতি সমহরের ভেতরে শ্রেষ্ঠ জাতি কারা আল্লাহ আর যারা বলুন আল্লাহ কথা কে বলেছে আল্লাহ পাক বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদের দায়িত্ব হচ্ছে তামুরুন বিল মারুফ ও তানহাউনা আনিল মুনকার তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারত না আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয় আদেশ আর অনুরোধ এই দুটো কি এক জিনিস আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয় আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না অনুরোধ জানাতে হয় গভর্নমেন্টের কাছে বিনীত ভাবে অনুরোধ জানাই সিনেমার অশ্লীলতার জ্বালায় টিকতে পারি না রমজান এসেছে এই অশ্লীল সিনেমার ছবি নামায়ে ফেলা হোক বিনীত অনুরোধ জানাই এটা হলো অনুরোধ আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয় এটা হচ্ছে আদেশের ব্যাপার ক্ষমতায় এমন লোক পাঠাতে হবে যে রমজান মাস এর পরে অর্ডার দেবে সিনেমার সমস্ত ছবি আর গান বন্ধ করে দাও হোটেলের কোন দরজা খোলা থাকতে পারবে না কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না এটা হচ্ছে অর্ডারের কাজ তা মুরু নবীর মারুফ আমর হুকুম অনুরোধ করে হয় না এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয় সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি পারি আমাদের অবস্থা হচ্ছে মোল্লা দোর মসজিদ পর্যন্ত এই কথাটা যে কে শুনাইছে আল্লাহই জানে মোল্লা কো জুমিলা হ্যায় মসজিদ মে সিজদে কি इजाजत মোল্লা কো জুমিলা হ্যায় মসজিদ মে সিজদে কি इजाजत

যেদিন কোরআনের দখলে আসবে সেই দিন ওয়ালাক দিয়ে বন্ধ করা সম্ভব হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলা আল্লাহি ওয়া আমিল সালিহান ওয়া ক্বাল ইন্নানি মিনাল মুসলিমিন

তাদের দাওয়াতেই সহজ সরল দাওয়া দের চুল আপনাদের সামনে কোরআনের দাওয়াত দিলেন কোরআনের পক্ষে কাজ করুন সবাই হাত ইচু করে আপনারা সমর্থন দিয়েছেন আমরাও অপেক্ষা করব এই সমর্থন আপনারা কতদিন বজায় রাখতে পারে আল্লাহ যেন তো দেন জোরে কেন আমিন আরো জোরে বলেন আমিন ভালো কথার কার যে মানুষকে কে আল্লাহর দিকে ডাকে আমরা কার দিকে ডাকি বিশ্বাস করুন আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না বলেন আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি পুঁজিবাদের দিকে ডাকি জাতীয়তাবাদের দিকে ডাকি না ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে ডাকি না আমরা কার দিকে ডাকি না ধর্মনিরপেক্ষ মতবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি পুঁজিবাদ আল্লাহর না মানুষের সমাজতন্ত্র আল্লাহর না মানুষের জাতীয়তাবাদ আল্লাহর না মানুষের আরে কোরআন ইসলাম সে আল্লাহ রব্বুল আলামিনের দিকে আমরা ডাকি আমরা আমার বাপা বাপের দিকে ডাকি না মায়ের দিকে ডাকি না দাদার দিকে ডাকি না মন গড়া কথা বলি না কথা বলে কোরআনের কথা পার্লামেন্টে জাতীয় সংসদে কথা হচ্ছে বাজেত বক্তিদা প্রথম 1996 অর্থ বছরে বাজেট বক্তিদা আমি লক্ষ্য করলাম যিনি বক্তিদা করতে দাঁড়ান তিনি দাঁড়িয়ে বলছেন আমি শরণ করছি सहस्त्र বছরের ও মুত্তম এক탁 আমি বাকি তার বললাম না তারা মিলাইনি এই রকম বললো তার আমি অবাক হলাম আরে 12 কোটি মুসলমানের দেশ সেই দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমান সদস্য বক্তৃতা শুরুই করতেছে আমি শরণ করি ও মুকেরে আহা আমার আল্লাহর নাম কেউ নেয় না আমার যখন সময় এসে গেল আমি যখন ফ্লোর পেলাম এগুলি সংসদের রেকর্ড হয়ে আছে আলহামদুলিল্লাহ আমি ওই দিন যত আনন্দ পাইছিলাম মনে হয় এরকমের আনন্দ খুব কম পেছি আমি যখনই সময় পেলাম আল্লাহ এবং রসুলের হামনাথ পড়ে তারপরে আমি বললাম আমি আমার হৃদয়ের সব চুকুন আবেগকে উজাড় করে সব চুকুন শ্রদ্ধাকে করে আমি স্মরণ করছি যখনই বলেছি এই পর্যন্ত দেখি এ অপর একে অপরের দিকে তাকাতা কি করছে কোন নেতার কথা কই আমি বললাম আমি আমার হৃদয়ের সবটা আবেগ উজাড় করে আমি স্মরণ করছি ওই বিশাল আকাশের মালিক আল্লাহরকে স্মরণ করছি আমার বন্ধুগণ মজা তো এখানেই মজা তো এখানেই আল্লাহর কথা বলায় যত মজা এত মজা পৃথিবীতে আর কোথাও নাই আমি নেতার প্রশংসা করব কখন আমি তো আমার আল্লাহর প্রশংসা করি শেষ করতে পারলাম আমার আল্লাহ কত বিরাট কত কত বড় মহান কত আজি। আল্লাহ কত মহান সেজন্য সেজন্য আমি বলি ওই রকম রাজনৈতিক দল না করাই ভালো যেই রাজনৈতিক দলে যেই রাজনৈতিক দলে থাকলে আল্লাহ আকবার স্লোগান দেওয়া যায় না মুসলমানের সন্তানেরা তোমরা কথা বলতে পারো না তোমাদের নেতাদেরকে জানাও আমি মুসলমানের বাচ্চা আমার গায়ে সূর্য সেনের এক ফোটা রক্ত নাই আমার শরীরে রবীন্দ্রনাথের রক্ত নাই আমার শরীরে রক্ত প্রবাহিত

নারায় তকবির আল্লাহু আকবর বলা যাবে না এমন রাজনীতির কপালে আগুন লাগুন আমার জন্ম যেদিন হয়েছে আমার কানে প্রথম কি আওয়াজ শুনেছি সিল্লায় বলতে হবে কি শুনেছি আমার আজানের প্রথম শব্দ কি আমার একাবতের প্রথম শব্দ কি আমার নামাজের প্রথম শব্দ কি আমার জীবনের শেষ নামাজ জানাজার প্রথম শব্দ কি শেষ শব্দ কি সুতরাং বঙ্গভবন পার্লামেন্ট থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে স্লোগান তো একটাই আকবার

আর এরপর সে নেক কাজ করে সৎ কাজ করে ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন আর আমি হচ্ছি মুসলমানদের একজন আমি মুসলমান তা বলছে না কিন্তু কি বলছে আমি মুসলমানদের একজন এই আয়াত নাজিল কখন যখন মক্কায় মুসলমানদের উপরে অত্যাচারের কিষ্ঠি রোষ চালানো হচ্ছে মুসলমানদেরকে চিত করে শোয়ায়া আগুনের উপরে চিত করে শোয়িয়েছে আগুনের আঁটা আংটা আগুনের উপরে চিত করে শুইয়ে দিয়ে বুকের পরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে হাজরাতে খোবায় ব্রাদি আল্লাহ তালার মুখে খালি গায়ে দেখে একদিন হাজরা তোমার বলেছিলেন খোবায় তোমার পিঠের এমন অবস্থা কেন কোমরটা এরকম চিকুর পিঠের ভিতরে এত বড় বড় গর্ত কেন তিনি বললেন আমার ভাই